নমস্কার, আমি দেবাশিস রেভস্পোর্টজ বাংলার জন্য। আপনারা সবাই ইতিমধ্যে জেনে গেছেন যে সুনীল ছেত্রী তার আন্তর্জাতিক ক্যারিয়ারের শেষ ম্যাচটি খেলতে যাচ্ছেন কুয়েতের বিরুদ্ধে ফিফা ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ার, যেটি আগামী জুনের 6 তারিখে অনুষ্ঠিত হবে যুবভারতী ক্রীড়াঙ্গনে। এবং আমি এমন একজনের সঙ্গে আছি যিনি সুনীল ছেত্রীর বেড়ে ওঠার দিন থেকে কাছ থেকে দেখছেন। তিনি আর কেউ নন, প্রাক্তন ভারতীয় ফুটবলার মোহনবাগান রত্ন সুব্রত ভট্টাচার্য, যিনি সুনীল ছেত্রীর শুধুমাত্র শ্বশুরমশাই নয়, তিনি সুনীল ছেত্রীকে কাছ থেকে দেখছেন, বেড়ে ওঠার আঙ্গাঙ্গিকভাবে জড়িয়ে আছেন সুনীলের উত্থানের পেছনে। বাবুদা, সুনীলের এই সিদ্ধান্তটাকে নিয়ে কি বলবেন? মানে এটা কি এক্সপেক্টেড ছিল?
না, সিদ্ধান্ত ঠিকই নিয়েছে, ভুল নেয়নি, ঠিক সিদ্ধান্ত নিয়েছে। অনেকদিন খেলেছে, ভালো খেলেছে, ভালো খেলাটা এখনও ধরে রেখেছে। এরপরে ওর জায়গায় যদি অন্য কাউকে ও সুযোগ করে দেয়, সেটা তার উপরে নির্ভর করবে সে সেই জায়গাটা কতটুকু ধরে রাখতে পারে। কিন্তু সুনীল ছেত্রী এই তোমার বাইচুং ভুটিয়া, এই বিজয়ন, এরা চলে যাওয়ার পরে যখন ও নিয়েছে, তখন এতদিন তো চালিয়ে গেছে, ভালো খেলেছে। ফুটবলের মধ্যে দিয়ে, ব্যবহারের মধ্যে দিয়ে, ফুটবলের বাইরে লোকেদের সাথে কথা বলার মধ্যে দিয়ে, সব কিছুর মধ্যে দিয়ে একটা শ্রেষ্ঠত্ব বজায় রেখেছে। এই তো ভালো।
কিন্তু পরিবারের তরফ থেকে কোথাও একটা কি একটা মানে আপনারা এ করেছিলেন যে অনুমান করেছিলেন যে অবসরটা হয়তো নিয়েই ফেললো, অবসর হয়তো নিয়েই ফেললো, মানে এরকম একটা আভাস দিয়েছিল?
না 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 না, আসল কথা ও তো থাকে অনেক দূরে, এ যোগাযোগ করে না। এটা হয়তো ওর বলতে পারে, ওর বাবাও খুব ফুটবল, বাবা মা ফুটবলে খুব ইন্টারেস্টেড, ওরাও বলতে পারে। তবে ওর সিদ্ধান্তটাও ভালো, খারাপ না। ঠিক আছে, আমি তো এতদিন খেললাম, ইন্ডিয়া খেলেছি, এই করেছি, ব্যাস ঠিক আছে। এবার আমি ক্লাব লেভেলে কয়েক বছর খেলে আবার ছেড়ে দেবো। ওর সিদ্ধান্ত একদম পাকাপাকি, খুবই ভালো।
বাবুদা, একটা কথা ক্রীড়াবিদদের ক্ষেত্রে খুব প্রযোজ্য যে কখন অবসর নিচ্ছেন না জিজ্ঞেস করে কেন অবসর নিচ্ছেন, এই একটা কথা খুব প্রযোজ্য। কিন্তু সুনীল যেভাবে অন আ হাই যেভাবে ছেড়ে দিচ্ছে ভারতীয় ফুটবলে, তাতে কিন্তু একটা ও এক্সাম্পল সেট করে গেল। মানে he is living on a high. মানে এখন কুয়েত ম্যাচটা যদি অসাধারণ একটা ভালো পারফর্ম করে, যদি জিততে পারে, কারণ ইন্ডিয়ার কাছে এখনো চান্স আছে কোয়ালিফাই করার, পরের পর্বে যাবার।
না, সেটা ঠিক আছে, ও সিদ্ধান্ত যেটা নিয়েছে সেটাও নিশ্চয়ই খেলা হার জিত সব আছে, জানে। কিন্তু সিদ্ধান্ত যেটা নিয়েছে, ও এতদিন খেলেছি, আজকে এই ম্যাচটা খুব ইম্পর্টেন্ট ম্যাচ, এই ম্যাচটা খেলার পরে কী হবে জানি না, তবে এই ম্যাচটাই আমি বড় ম্যাচ বলে আমি এই ম্যাচটা খেলে আমি খেলা আন্তর্জাতিক ক্ষেত্রে খেলবো না। It's a good decision he has taken.
সুনীলের সব থেকে বড় গুণ কোনটা? কারণ আমি ফুটবলার হিসেবে আমি বলছি না, আমি ফুটবলের বাইরে যেভাবে ও নিজেকে এগিয়ে নিয়ে গেছে।
সবচেয়ে বড় না না, খুব শান্ত শিষ্ট, ও খুব শিষ্টতার মধ্যে দিয়ে চলে, খুব ভদ্রতার মধ্যে দিয়ে চলে। ও যথেষ্ট মানুষকে শ্রদ্ধা করে, ভালোবাসে, এগুলো সব খুব ভালো ছিল, খুব ভালো ছিল।
94টা গোল 150টা আন্তর্জাতিক ম্যাচে, এ তো মানে পাড়ার ফুটবলও এরকম হয় না, কেননা যেখানে অ্যাক্টিভ ফুটবলারদের মধ্যে মেসি রোনাল্ডোর পরেই সেখানে
না ভালো না, এটাও ডেডিকেশন, ও অধ্যবসায়ের ফল। এটা বললে হবে না, ও যা গোল করেছে এটা ওর অধ্যবসায়ের সাধনার ফল। এই ফলগুলো পাওয়াতে ও যেমন খুশি, আমরাও ততটাই খুশি।
প্রথম যেদিন এনেছিলেন সুনীলকে, যেদিন আপনি অনুশীলনে ডেকেছিলেন মোহনবাগানে, সেই দিনের কথা যদি একটু ফিরে যান, জাস্ট একটুখানি, জাস্ট মানে সেই প্রথম দিনে কিরকম দেখেই কি মনে হয়েছিল?
না, আমার একটা ছেলে, না না, একটা ছেলে এসছিল, বাড়ির অভিভাবকই ছিল। আমি বললাম ঠিক আছে ওকে খেলাও। খেলা প্রথম দিনই ও একটা বাইসাইকেল কি গোল করে দিয়েছিল শান্তাবার মতো ভলিতে। আমরা সেটা ভালো, একে রেখে দাও। তারপর থেকে ও মনমানেই থেকেছে, মনমানে খেলে গেছে, মনমানেই। তারপরে এদিক ওদিক গেছে, সে তো ঠিক আছে, প্রফেশনালি যখন খেলছে ঠিক আছে, কিন্তু মন মানে আমি ওইভাবেই নিয়েছিলাম। ব্যাক ভলিটা দেখে আমার খুব ভালো লেগেছে, কারণ শ্যামতাপাও ছিল এই সময় আমার ওই টিমে।
সুনীলের গোল করার দক্ষতা, মানে না মানে এটা ওর স্ট্যাটিস্টিক্সে প্রমাণ যে 94টা গোল করেছে দেশের। সুনীলের এই গোল করার প্রমাণ এবং 252টা গোল 515টা ম্যাচে।
না না, গোল করা দক্ষ না, এগুলো সব ডেডিকেশন, ওর অধ্যবসায়, ওর সাধনা, ওর চেষ্টা, এই যে ওর ধারণা, এইগুলো সব এত ভালো রাখতো, যার জন্য কি হয় প্রত্যেকটা জায়গায় ও খেলার উপরে একটা মানে কৃতিত্ব বজায় রাখতো খেলার মধ্যে দিয়ে নিজের। তো সব মিলিয়ে মিশিয়ে ছেলে খুব ফুটবল ও মেহনত করে বড় হয়েছে, ও কিন্তু ও প্রতিভা নিয়ে জন্মায়নি, ও লড়াই করে বড় হয়েছে, ও অধ্যবসায়ের মধ্য দিয়ে বড় হয়েছে, সাধনার মধ্য দিয়ে বড় হয়েছে।
সুনীলকে কারোর সঙ্গে তুলনা করবেন? মানে যে আপনি চুনি গোস্বামীর নাম করলেন, আপনি
না না আছে না, এইরকম অনেকটা বলরামদা ছিল এরকম, এরকম অনেকটা তুমি ধরতে পারো সুজিত সেনগুপ্ত ছিল, এরা ছিল।
কিন্তু চুনিদার সঙ্গে একই আসনে বসাবেন সুনীলকে?
না না, সুনীলদা 62 এশিয়ান গেমসে সোনা পেয়েছে না, ওইটার জন্য হয়তো একটু এগিয়ে আছে।
হুম হুম। তো এই হলো সুব্রত ভট্টাচার্য। আপনারা শুনলেন সুব্রত ভট্টাচার্যের মুখে সুনীল ছেত্রীকে তিনি মনে করেন যে one of the best footballers to have played for the country. তো এভাবেই দেখতে থাকুন রেভস্পোর্টজ বাংলা। আমি দেবাশিস আপাতত সাইন অফ করছি, ধন্যবাদ।